আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ই ভিসার কার্যক্রম পিপিজেড এর উপর ভিত্তি করে সার্বিয়ার ই ভিসার কার্যক্রম কবে থেকে শুরু হবে, কবে থেকে সার্বিয়া এম্বাসি রেগুলার ভিসা দেওয়া শুরু করবে। এছাড়াও সার্বিয়াতে যাওয়ার পর যদি কোম্পানি খুঁজে না পান অথবা যদি কোম্পানি এয়ারপোর্টে রিসিভ করতে না আসে, এক্ষেত্রে আপনাদের করণীয় কি। এছাড়াও সার্বিয়াতে যাওয়ার পর যদি আপনারা কোম্পানির কাজ করতে না পারেন, যদি আপনাদের কোম্পানির কাজ পছন্দ না হয়, এক্ষেত্রে আপনারা কোম্পানি পরিবর্তন করে অন্য যে কোনো কাজ সার্বিয়াতে করতে পারবেন কিনা, এক্ষেত্রে আপনাদের কতদিন সময় লাগবে, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে আপনারা যারা সার্বিয়ার ভিসা প্রসেসিং করতেছেন, বিশেষ করে আপনারা যারা ভিসার জন্য ওয়েট করতেছেন, আপনাদের যাদের সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট, শুধুমাত্র ভিসার জন্য ওয়েট করতেছেন, অর্থাৎ ভিসা প্রসেসিং এর সকল কার্যক্রম সম্পূর্ণ করেছেন বাট এখন আপনারা ভিসা পাচ্ছেন না, এরকম যারা আছেন আপনাদের কিন্তু ভিসা দেওয়া অলরেডি শুরু করেছে সার্বিয়া এম্বাসি থেকে। আশা করা যায় অল্প সময়ের ভিতরেই সার্বিয়ার ভিসা রেগুলার দেওয়া শুরু করবে। অর্থাৎ আপনারা যারা বিভিন্ন প্রসেসিং আটকে আছেন, অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, অথবা অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েও এম্বাসিতে ফাইল জমা দিতে পারেন নাই, অথবা আপনারা যারা যে প্রসেসিং আটকে আছেন, আশা করা যায় অল্প সময়ের ভিতরেই সার্বিয়ার সকল কার্যক্রম সম্পূর্ণ শুরু হবে এবং আশা করা যায় সার্বিয়া এম্বাসি থেকে অল্প সময়ের ভিতরেই রেগুলার ভিসা ডেলিভারি দেওয়া শুরু করবে। বিশেষ করে আপনারা যারা সার্বিয়ার ভিসা প্রসেসিং করতেছেন, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, আমরা ভিসা প্রসেসিং করতে যাই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, বিভিন্ন প্রসেসিং আমরা আটকে আছি এবং সার্বিয়া এম্বাসি থেকে আমরা ভিসা পাচ্ছি না। দেখেন, আশা করা যায় অল্প সময়ের ভিতরেই সার্বিয়া এম্বাসি থেকে রেগুলার ভিসা দিবে। দেখেন, বর্তমানে সার্বিয়া যেহেতু ই ভিসা চালু হয়েছে এবং এই ই ভিসা পিপিজেড এর উপর ভিত্তি করে অনেকদিন ধরেই কিন্তু এক প্রকার স্থগিত ছিল এই প্রসেসিং গুলা। তো এখন যেহেতু সার্বিয়া ভিসা প্রসেসিং আবার পুনরায় চালু হয়েছে, আশা করা যায় আপনারা যারা প্রসেসিং করতেছেন, আশা করা যায় আপনারা ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পর যদি আপনারা কোম্পানি খুঁজে না পান অথবা যদি কোম্পানির কোনো প্রতিনিধি অথবা কোম্পানির কোনো লোক আপনাদেরকে এয়ারপোর্টে রিসিভ করতে না যায়, এক্ষেত্রে আপনাদের করণীয় কি? দেখেন, প্রথমেই বলি, আপনারা সার্বিয়াতে যাওয়ার পর যদি আপনাদের কোম্পানি থেকে কোনো লোক বা কোম্পানি কোনো প্রতিনিধি যদি আপনাদেরকে রিসিভ করতে না আসে এয়ারপোর্টে, এক্ষেত্রে কিন্তু আপনারা এয়ারপোর্ট থেকে ম্যাক্সিমাম টাইমে বের হতে পারবেন না। আপনাদেরকে এয়ারপোর্টের ভিতরে থাকা লাগবে যতক্ষণ না আপনাদেরকে রিসিভ করতে না আসবে, আপনারা কিন্তু এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন না। এবং আপনারা যে সার্বিয়ার যে কোম্পানিতে গিয়েছেন, যে কোম্পানি আপনারা ভিসা পেয়েছেন, যদি ওই কোম্পানি থেকে ওই কোম্পানি কোনো প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করতে না আসে এয়ারপোর্টে, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর সার্বিয়া এয়ারপোর্ট থেকে আপনাদেরকে আবার ব্যাক পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ সেনজেন কান্ট্রিগুলোর মতো কিন্তু আপনারা ভিসা পেলে চলে যেতে পারবেন না। আপনাদেরকে অবশ্যই এয়ারপোর্টে আপনাদের কোম্পানির প্রতিনিধি অথবা কোম্পানি থেকে যে কোনো লোক রিসিভ করার জন্য আসা লাগবে। এক্ষেত্রে আপনারা এয়ারপোর্ট থেকে বের হয়ে যেতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনারা সার্বিয়াতে যাওয়ার পর কোম্পানি খুঁজে না পান, অনেক ক্ষেত্রে দেখা যায় দালালেরা আপনাদেরকে বিভিন্ন লোক দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করা নিয়ে যাবে, এরপরে আপনারা কোম্পানি খুঁজে পাচ্ছেন না, কাজ খুঁজে পাচ্ছেন না। যদি এরকমের হয়, যদি আপনাদের বৈধ ডকুমেন্ট থাকে, এক্ষেত্রে আপনারা সার্বিয়াতে যে কোনো কাজ যে কোনো কাজ আপনারা চাইলে খুঁজে করতে পারবেন। এছাড়া আপনাদের তেমন কোনো বিকল্প নেই। যদি আপনারা কোম্পানি খুঁজেই না পান তাহলে আপনাদেরকে যে কোনো কাজ, যে কারো সাহায্য নিয়ে, যে কোনো হেল্প নিয়ে আপনাদেরকে যে কোনো একটা কাজ খুঁজে করতে হবে। তবে বর্তমানে এই সমস্যাগুলো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখন আপনাদের এই সমস্যাগুলো কোনোভাবেই হবে না। আপনারা সার্বিয়াতে গেলে কোম্পানি খুঁজে পাবেন না, আপনাদেরকে এয়ারপোর্টে রিসিভ করতে আসবে না, এরকম সমস্যা এখন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনাদেরকে অবশ্যই আপনাদের কোম্পানি রিসিভ করতে আসবে এবং আপনারা অবশ্যই গেলে সার্বিয়াতে বর্তমানে কাজ অবশ্যই আপনারা পাবেন। আর যেহেতু সার্বিয়া নন সেনজেন দেশ, এখানে আপনি গেলে কোম্পানি পাবেন না, কাজ পাবেন না, এই মুহূর্তে এরকম কোনো সম্ভাবনাই নেই। যেহেতু এখন বর্তমানে আপনার পিপিজেড সিস্টেমটা হয়েছে, এখন থেকে কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে কোম্পানি আছে কোম্পানিকে প্রুফ করে একটা লোক নেওয়া লাগতেছে এবং এখানে আপনাকে কাজ দিবে না, কোম্পানি পাবেন না, এরকমের কোনো সম্ভাবনাই নেই। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনারা সার্বিয়াতে যাওয়ার পর আপনার কোম্পানি আপনাকে যে কাজ দিবে ওই কাজ যদি আপনারা করতে না পারেন অথবা যদি আপনাদের ওই কাজটা ভালো না লাগে, এক্ষেত্রে আপনারা সার্বিয়াতে কাজ পরিবর্তন করতে পারবেন কিনা অথবা আপনাদের কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। দেখেন, আপনারা অবশ্যই পারবেন, তবে আপনাদেরকে অবশ্যই সার্বিয়াতে যাওয়ার পর মিনিমাম টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা যে কাজ করবেন বা আপনাদেরকে আপনাদের কোম্পানি যে কাজ দিবে ওইখানে আপনাদেরকে মিনিমাম টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় 3 মাস, 4 মাস, 6 মাস লাগে টিআরসি কার্ড পেতে। টিআরসি কার্ড পাওয়ার পরে আপনারা কোম্পানি অথবা কাজ পরিবর্তন করতে পারবেন। যদি আপনারা কোনো একটা কাজ খুঁজে পান, মনে করেন যে আপনি একটা কাজ করতেছেন, ওই কাজটা আপনার ভালো লাগতেছে না অথবা আপনি ওই কোম্পানিতে থাকবেন না, এক্ষেত্রে টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি যদি আপনার মনের মতো ভালো কোনো একটা কাজ খুঁজে পান, দেখা যাচ্ছে আপনি ভালো একটা বেতনের কাজ খুঁজে পেয়েছেন, এক্ষেত্রে আপনি অবশ্যই সেই কাজটা করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আপনি যে কাজ খুঁজে পেয়েছেন ওইখানে আপনাকে কন্ট্যাক্ট করে ওইখানের মালিকের সাথে আপনাকে কন্ট্যাক্ট করে এরপরে আপনি অবশ্যই কাজ পরিবর্তন করে বৈধভাবে আপনি কাজ পরিবর্তন করে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আপনাকে অবশ্যই টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কাজ খুঁজে সার্বিয়াতে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বর্তমানে যেহেতু সার্বিয়ায় ভিসা ডেলিভারি দিয়ে আবার শুরু হয়েছে, বর্তমানে অনেকেই আপনারা ভিসা পেয়েছেন, বিশেষ করে আপনাদের যাদের সকল প্রসেসিং কমপ্লিট ছিল আপনারা কিন্তু বর্তমানে ভিসাগুলো পাচ্ছেন। এছাড়াও আপনারা যারা বিভিন্ন প্রসেসিং এ আটকে আছেন এবং আপনারাও আশা করা যায় খুব অল্প সময়ের ভিতরেই সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। যেহেতু বর্তমানে সার্বিয়াতে ই ভিসা চালু হয়েছে, ই ভিসা কিন্তু আপনার খুবই শর্ট টাইমে, সর্বোচ্চ আপনার 3 থেকে 4 মাস লাগবে সকল প্রসেসিং কমপ্লিট হতে। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।